আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. باب اثنان فما فوقهما جماعة. قال حدثنا مسدد قال حدثنا يزيد بن زريع قال حدثنا خالد عن أبي قلابة عن مالك بن الحويرث عن النبي صلى الله عليه وسلم قال: إذا حضرت الصلاة فآذنا وأقيما ثم ليؤمكما أكبركما. رواه البخاري. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما. বেরাদারানে ইসলাম, প্রিয় বন্ধুগণ, সম্মানিত মুরব্বীগণ, আমার মা মহিলারা, আলহামদুলিল্লাহ, আমি কোরআন থেকে সূরা হাশর আয়াত নম্বর 7 পাঠ করলাম। তারপরে একটি হাদিস, চ্যাপ্টার নম্বর 35, হাদিস নম্বর 658 পাঠ করলাম। তো কোরআনে যে আমি পাঠ করলাম, আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, "ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু।" এখানে আমার উদ্দেশ্য যে যাহা কিছু রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়াছেন আপনাদেরকে, ওয়ামা যাহা কিছু, আতাকুম আপনাদেরকে দিয়েছেন, আর রাসূলু, ওয়ামা আতাকুমুর রাসূলু, রসুল করিম ইসলাম, ফাখুযুহু এটা নেবেন, ওয়ামা নাহাকুম আনহু এবং যেই কাজ থেকে উনি নিষেধ করছেন, ফান্তাহু আপনি স্টপ করেন, ওটা নেবেন না। ওয়াত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করেন, ইন্নাল্লাহ শাদীদুল ইকাব আল্লাহ খুবই সখ্ত, মানে আযাব দেনেওয়ালা, খুবই আযাব দেনেওয়ালা। তো প্রিয় বন্ধুগণ, আমি এখানে বলতে চাই যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, যে যাহা কিছু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়াছেন ওইটা নেবেন। উনি কি দিয়াছেন? উনি আমাদেরকে হাদিস দিয়াছেন। আর হাদিস জানেন যে কোরআনের পরে, কোরআন মজিদের পরে সর্বশ্রেষ্ঠ হাদিস হইল বুখারী। আর দুনিয়ার বিশ্ব ওলামায়ে কেরাম, যত ওলামায়ে কেরাম, যত আপনার মুহাদ্দিসিন, যত বড় সায়েন্টিস্ট হোক ইসলামের মধ্যে, আন্না আপনি বুখারিতে লেখা আছে, বুখারিতে যখন আপনি খুলবেন, ইত্তাফাকাল উলামাউ আন্না আসাহাল কুতুবি বাদা কিতাবিল্লাহি আস-সাহিহুল বুখারী। বুখারীর আপনি কি কয় ইন্ট্রোডাকশন বা প্রেফেস যখন খুলবেন, প্রথমে লেখা আছে যে কোরআনের পরে নম্বর 1 ইন সিকোয়েন্স শুদ্ধ এবং ফরমোস্ট হাদিস হইল Bukhari in sequence, Bukhari number 1, number 2 হইল আপনি মুসলিম। তো বুখারী শরীফে দুর্বল হাদিস নাই। তার মধ্যে আমি যাহা কিছু বললাম, যেমন নামাজের বিষয়, আজানের বিষয়, মসলা মাসাইলের বিষয়, এইগুলির বিষয় আপনি যদিও গুগলে ট্রাই করেন আপনি পাবেন না যে হাদিস দুর্বল। আপনি ভেরিফাই বা টেস্ট করতে পারেন, কিন্তু যেখানে দেখবেন সবই লিখবে অটোমেটিক্যালি এটা উত্তর আসবে যে বুখারী হাদিস সব সহি। হ্যাঁ, এক জায়গায় মাত্র আছে, যেটা আমি দেখলাম, ওইটা আপনার সালাতুল ইস্তিসকার বিষয়, বৃষ্টির নামাজের বিষয়, ওইখানে সামান্য ওপিনিয়ন বা মানুষের উলামা কেরামদের এই মতামত। এর ছাড়া আর কোনো একটা হাদিসও নাই যে এটা দুর্বল, বুখারীর মধ্যে নাই। আমি যে পাঠ করলাম ইমাম বুখারী চ্যাপ্টার নম্বর, দেখেন চ্যাপ্টার কাকে বলে, যেটা উপরে লেখা হয়, হেডিং বলেন বা টাইটেল, বড় সাবজেক্ট উপরে লেখা হয়, টেক্সট লেখবার আগে উপরে লেখা হয় বিবরণ, ডিসক্রিপশন যাকে বলে, সরি আপনার টাইটেল। উনি টাইটেল লিখতেছেন ইসনানে ফামা ফাওকাহুমা জামাআতুন, যে দুইজন বা দুইজন থেকে বেশি হলে ওইটাকে জামাআত বলে। চ্যাপ্টার নম্বর 35। উনি উপরে এটা আগে লিখে দিচ্ছেন যে নামাজে বহুত লোকে বলে বা এটা সফরে, সফরে হাদিস ওইটাও আছে আলাদা ভাই, সেপারেটলি ওইটাও আছে একই, কিন্তু সফরে হোক বা হজরে হোক, অর্থাৎ সফরে হোক, হুজুর বলছেন বা যখন তোমরা সফরে থাকবা দুইজন আসো, একজন তোমরা ইমামতি করো আর একজন তোমার মুক্তাদি হবো, ঠিক আছে। আর এটা জেনারেলি হিসাবে এখানে সফরের বিষয়ে লেখা নাই। আর এর ছাড়াও বহুত হাদিস আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বা যখন তুমি নিজের বকরিকে, ছাগল বা বকরি বা জন্তুকে বাহিরে নিয়ে যাবা রাখবার জন্য, ঘাস খাওয়াবার জন্য, আজানের সময় হলে আজান দিবা, তারপরে একামত দিবা, তারপরে তুমি নামাজ পড়ো। তো ফরজকে ফরজের মতো আপনি রেসপেক্ট বা সমতুল্য দিয়া, যে এটা ফরজ, ফরজকে ফরজ ভাবিয়া তকবীরকে আপনি জোরে বলবেন যদি মানুষ না থাকে, মনে রাখবেন। আমি ইন ডিটেলস আপনাকে বলতেছি। উপরে তো হয়ে গেল, টাইটেলে বা চ্যাপ্টারে হয়ে গেল যে দুইজন বা দুইজন থেকে বেশি হইলে এটাকে জামাত বলে। আর জামাত যে বলা হইল কারণটা কি, অর্থাৎ জামাতে সোয়াব পাবে। নেভার মাইন্ড, একটা বড় জামাত, এক জামাতে মসজিদে আপনার 50 জন বা 20 জন, আর এক জামাত হয়ে গেছে, পরে সেকেন্ড জামাত দুইজন লোক আছে মাত্র, তারা ওই দুজনে জামাত করবে, ওইটাও জামাত হইলেও তারা সওয়াব পাবে। এটা বিদেশে আছে, এখানে কালচার নাই, মানুষ জানে না, বা জানলেও তারা ওইটার নলেজ রাখে না বা আমল করে না। এখন আসলে আমি হাদিস বলি। কালা হাদ্দাসানা, আমি যে বললাম যে আপনার মালিক ইবনে হুওয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত আছে, উনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইজা হাজারাতিস সালাতু, যখন নামাজের টাইম হইয়া যায়, যখন নামাজের টাইম হইয়া যায়, ফা আজিন্না, তোমরা দুইজন আজান দিবা। দুজন মানে তোমরা দুইজন আসো, দুইজন আসো তো একজন আজান দেও, ওয়া আকিমা, তারপরে একামত দেও, যে আজান দিছে সে একামত দেবে। তারপরে হুজুর বলতেছেন সুম্মা লিয়া উম্মা কুমা আকবারুকুমা, তোমাদের মধ্যে যে বড় বয়স হিসাবে বা তার নলেজ বেশি, সে হাফেজ বা কারি, সে আলেম, সে যেন নামাজ পড়ায়। তুমি ইমামতি করবা, যদি তুমি আলেম তুমি ইমামতি করবা, আর তোমার লোকে যে সাথী আছে, যে আজান দিছে একামত দিছে, সে মুক্তাদি হবে, ডান দিকে খাড়া হবে, মনে রাখবেন। এখানে একটা কথা আমি বলতে চাই, এটা কখন এটা প্রশ্ন উঠবে। নম্বর ওয়ান, ধরুন একটা মসজিদ আসছে, যদি ওইখানে জামাত অলরেডি হয়ে গেছে তো ঠিক আছে, যদি জামাত হয়ে গেছে দ্বিতীয় জামাত, এটা বিদেশে আছে কিন্তু ইন্ডিয়াতে বহুত কম। আর যারা সালাফি বা আহলে হাদিস, ওইটা আলহামদুলিল্লাহ আমরা আমল করি, কারণ জানেন আহলে হাদিস মানে হাদিসওয়ালা, যে হাদিসের উপরে আমরা আমল করি, যেগুলি হাদিস আছে শুদ্ধ হাদিস। বা সলফি, সলফিজম মানে যেটা নাকি জেনুইন, যেটা রাসূল করিম সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন যেগুলি কাজ করছেন ওইগুলি আমরা করি, ওইটা সলফি। সলফি মানে আগে থেকে যেটা চলে আসতেছে ওইটা সলফি। তো সলফিরা বা আমরা এই হাদিসের উপরে আমল করি। এখন প্রথম রাকাত হয়ে গেল, প্রথম যদি জামাত হয়ে যায়, তারপরে একজন লোক আসলো মসজিদে, দেখে জামাত হয়ে গেছে, ধরুন আপনি আসলেন, আপনি এসে দেখেন ফর এক্সাম্পল জোহর নামাজ হয়ে গেছে, এখন আপনি ফরজ পড়তে চান, কি আপনি একা পড়বেন, একলা পড়বেন, একা পড়বেন না, কিছু অপেক্ষা করেন, বোধহয় আরেকজন লোক আসে, আরেকজন লোক বোধহয় আসবে। হ্যাঁ, আপনি 5 মিনিট অপেক্ষা করলেন বা সুন্নত পড়েন, তারপরে আপনি 5 মিনিট দেখেন, যদি না আসে আপনি একটু দূরে জামাতের সামনে না দাঁড়ায় তো পিছনে মসজিদের লাস্টে গিয়ে ওইখানে আপনি তকবির দিয়া একামত দিয়ে আপনি জোরে আরম্ভ করেন, কিন্তু তকবিরটা আপনি একটু জোরে দিবেন যাতে আরেকজন আসে, সে গম পায়, সে যাতে বুঝতে পারে যে এই লোকটা ফরজ পড়তাছে একলা। তাহলে কি হবে, সেই লোকটা আপনার সাথে ডান দিকে সে জয়েন হয়ে যাবে, সে যদি জানে। কিন্তু যারা জানে না তারা তো জয়েন হবে না। তো এই নলেজটা আমাদেরকে আপনাকে দিতে হবে। সুন্দর হাদিস, বুখারী হাদিস।
আর যদি কোনো সফরে হোক, রাস্তায় হোক, দুইজন যাইতেছে, ময়দানে হোক, হুজুর বলতেছেন আজান দেও, একামত দেও, তারপরে তোমাদের মধ্যে যে আলেম খুব বেশি জানে সে যদি ইমামতি করে। ঠিক আছে, এই হাদিসের অর্থ হয়ে গেল। এখন আমি এটা বলতে চাই, এটা আলহামদুলিল্লাহ বিদেশে আছে, আমি দেখে আসছি, আমার প্রমাণ। ধরেন জোহর নামাজ, ওইখানে আপনার নামাজের টাইম টেবিল চেঞ্জ হয়। কোনো শীতকালে জোহর নামাজ আপনার 12টা 20-এ হয়, তারপরে 12টা 25-এ হয়, 12:30 হয়, 12টা 35-এ হয়। দিন যখন লম্বা হয়, এর উপরে আর যায় না। যা দেখলাম বিদেশে, আবুধাবি, UAE দেখলাম, দুবাই, শারজা, আজমান দেখলাম, আপনি ওই 12টা 35-এর উপরে আর যায় না। দিন ছোট হইলে শীতকালে 12টা মানে 20 বা 25-এ। তো যখন প্রথম জামাত ওইখানে হইয়া যায়, আরেকজন লোক যখন আসে সে জামাত আরম্ভ করে না, সে দেখে তাকায় যে লোক আসতেছে কিনা। যখন আসে তখন তাকে নিয়ে সে জামাত আরম্ভ করে। আরেকটা কথা বাই the way মনে রাখবেন, যখন দুইজন হবেন তো দুইজন এক কাতারে এক লাইনে যাতে আপনি আগে বাড়বেন না, আর আপনি মুক্তাদি আপনার পা পাও মিলাবে, কিন্তু মুক্তাদি যাতে পিছে না হয়। আপনার পাও তার পাও, আপনার ডাইন পাও তার বায়া পাও যাতে এক অ্যাটাচ হয়ে থাকে, সে যদি পিছে একটু দুলাও না হয়, আর আপনি আগে বাড়বেন না যদি দুইজন হন। হ্যাঁ, তারপরে একজন এসে গেছে, এখন দুইজন, আপনারা দুইজন নামাজ পড়তেছেন, আপনি পড়াইতেছেন, একজন লোক এসে গেল, সে বাই দিকে দাঁড়াইলো, সে যদি নলেজ বা তার জ্ঞান থাকে, কিছু জানে, সে তো ইমামকে আগে বাড়াই দিবে ধাক্কা দিয়া, বা মুক্তাদিকে টাইনা পিছনে টাইনা নিয়ে আসবে, তাহলে ইমাম একটু আগে হয়ে গেল। দুইটার মধ্যে একটা করবে সে যদি জানে। আর যদি সে না জানে তো ইমামই নিজে আগে বাড়ে যাবে, ঠিক আছে, যদি আরেকজন আসে, তারপরে অটোমেটিক্যালি লোক বহুত আসবে, কারণ মানুষ বিদেশে বিজি থাকে। আমি দেখলাম দুবাই দেখলাম জোহর নামাজ হলো, আমি দেখছি আমার বস, যখন আমার বস আমি দেখলাম একবার জামাত হয়ে গেল সে দেখি, তো বস বললে ইয়া আল্লাহ মুবিন কুম সাল্লি, তখন আমি পড়াইলাম, সময় সময় উনি পড়ান, তো দুজনও জামাত করছি, তারপরে লোক আসে। এরকম বাই এক নামাজ, জোহরের নামাজ আপনি জামাত কয়টা হয় জানেন? একটা না দুইটা না, আপনার 10টা 15টা হয়ে যায়। কারণ জোহরের টাইম আপনার 12:30 থেকে নিয়ে আপনার 1টা 1:30 2:30 পর্যন্ত থাকে, প্রায় 3টা পর্যন্ত। তো আপনি জোহরের টাইম 2-2.5 ঘন্টা, আর মানুষ আসতেই থাকে, সবাই তো ফ্রি থাকে না, যাদের কাম নাই বা ফ্রি ইন টাইমে জামাত ধরে আলা, কেউ আপনি জামাতে পরে আসছে, কেউ 12:45 বাজে, অথবা 1টা বাজায়, কেউ 1:30 বাজায়, কেউ 2টা বাজায়, কিন্তু একা একা নামাজ পড়ে না। ওইখানে একজনকে লইয়া পড়ে একা। আমি এটা বলি না যে ভাই হারাম না, কিন্তু বেস্ট ফরজকে ফরজের মতো পড়বেন, এটা তো সুন্নত না। ফরজকে ফরজের একটা সম্মান করবেন, ফরজকে রেসপেক্ট দেওয়া, সম্মান দেওয়া, ওইটা কি তকবীর একটু জোরে বলতে হবে। ওটার লাভ কি জানেন? যদি আপনি একা পড়তেছেন, আপনি কিছু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে যদি কেউ না আসে আপনি আরম্ভ করেন, কিন্তু তকবীরটা সামান্য একটু উচ্চ স্বরে বলবেন, জোরে। এটার লাভ কি হবে? যে একজন আসবে আপনার ডান দিকে সে দাঁড়াবে, মুক্তাদি হয়ে যাবে। আর যদি আপনি আস্তে আস্তে পড়েন, বহুত লোক জানে না, নীরবে নীরবে বা জোরে পড়তেছে, এখন তকবীর আল্লাহ আকবার বলে জোরে পড়তেছে, কিন্তু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তো আস্তে আস্তে পড়বে। একজন লোক আবার এসে গেল, তখন তার সন্দেহ হইতেছে ভাই এই লোকটা যে নামাজ পড়তেছে, সূরা ফাতিহা পড়তেছে লাহে লাহে, কিন্তু জোহর নামাজ ফরজ পড়তেছে, তখন সে জানে না ওয়েদার his praying, সে লোকটা কি ফরজ পড়ে না সুন্নত পড়ে। তখন ওই লোকটা করে কি, তার মাথায় তোলা টোকা দেয় বা কান্দে একটু হাত রাখে, এটা জিজ্ঞাসা করে, ইশারা দেয় কি তুমি ফরজ পড়ো না সুন্নত পড়ো। তখন সে মাথা কেমনে ঝুঁকাইয়া দেয়, মাথাকে ঝুঁকাইয়া দেয়, অর্থাৎ সে পজিটিভলি উত্তর দিল যে আমি ফরজ পড়তেছি। তখন সে জয়েন হয়ে যায়, অর্থাৎ সে বুঝতে পারলো এই লোকটা ফরজ পড়তেছে, তখন সে আপনার ডান দিকে দাঁড়ায় যায়। আর বাইচান্স যদি হ্যাঁ ফরজ না পড়ে থাকে, সুন্নত পড়তেছে, সে মাথায় না করবে, উত্তর দেবে না, তাহলে সে তার সাথে আপনি জয়েন হবে না, দাঁড়াবে না। তো প্রিয় বন্ধুগণ, এইটা তো মোটামুট সমারি হইল কি, যে ফরজকে ফরজের মতো সুমূল্য দিবেন, সম্মান করবেন, রেসপেক্ট দিবেন, সামান্য তকবির আপনি জোরে বলবেন, আর একা পড়বেন না। লাগে মানুষ না থাক, আপনি তকবির একামত দিবেন, এটা তো যদিও একামত দেওয়া ফরজ না, কিন্তু আপনি সুন্নত, সুন্নত আপনি একামত দিয়া তকবিরটা একটু জোরে সোরে বলবেন। যখন আল্লাহু আকবর, তারপরে আপনি যখন রুকুতে যাবেন আল্লাহু আকবর, সামি আল্লাহু লিমান, সামান্য জোরে বলবেন। যদি একা, তো পরে যারা আসবে তারা গম পাবে বা এই লোকটা ফরজ পড়তেছে, তাহলে আপনার সাথে এটা জয়েন হয়ে যাবে। এটা আপনার বুখারী হাদিস প্রিয় বন্ধুগণ। আর আরেকটা হাদিস আছে, বহুত লোকে বলে দুর্বল। এক ব্যক্তি একা নামাজ পড়তেছে, একা নামাজ পড়তেছে, বোধহয় এশার বোধহয়, এটাও বুখারীতে, একা নামাজ পড়তেছে। তখন হুজুরে করিম ইসলাম বলে, আরে এই লোকটা একা নামাজ পড়তেছে, কি কোনো মানুষ নাই যে তার সাথে জয়েন হইয়া সোয়াব পাবে, সদকা হাসিল করবে? সদকা মানে সোয়াব। কি কোনো মানুষ নাই যে তার সাথে জয়েন হইয়া মিলিয়া তার সাথে আপনি সোয়াব হাসিল করবে? তখন আরেকটা লোক তার সাথে গিয়া মুক্তাদি হয়ে গেল। তো বোঝা গেল যদিও দুইজন হয় এটাকে Jamaat বলে, আর জামাতের সওয়াব আপনি পাবেন। প্রিয় বন্ধুগণ, কাজেই সুমারি এটাই যে দুইজন হলে এটা মিনিমাম Jamaat হয়ে গেল, জামাতের সওয়াব পাবেন। জামাতের জন্য দুইজন যথেষ্ট। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এবং মুসলমানকে কোরআন এবং হাদিসের উপরে আমল করবার জন্য তৌফিক আতা ফরমাক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।